আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ে অধ্যায় ৫-এর অনুশীলনী ৫.১-এর কিছু সমস্যার সমাধান দেখাবো। প্রথম যে সমস্যাটির সমাধান দেখাবো সেটি হচ্ছে যে মোট ১২০টি ২৫ পয়সার মুদ্রা ও ৫০ পয়সার মুদ্রার মোট ৩৫ টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি? ধরো মনে করি আমাদের এখানে অনেকগুলো মুদ্রা আছে, একটা হচ্ছে ২৫ পয়সার অনেকগুলো নোট আছে এবং ৫০ পয়সার অনেকগুলো নোট আছে। সবগুলো মিলে আমার এখানে টোটাল আছে ৩৫ টাকা। এখন আমার কথা হচ্ছে যে ২৫ পয়সার মুদ্রা কয়টি এবং কি ৫০ পয়সার মুদ্রা কয়টি, এটা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। এক্ষেত্রে আমাদের কি করতে হবে? ধরি আমার ২৫ পয়সার, ধরি ২৫ পয়সার মুদ্রা আছে আমার, মুদ্রা আছে XT। তাহলে আমার ২৫ পয়সার যদি মুদ্রা XT থাকে তাহলে আমার ৫০ পয়সার মুদ্রা হবে যে এখানে ৫০ পয়সার মুদ্রা আছে ১২০ মাইনাস XT। ১২০ মাইনাস XT কেন হয়েছে? কারণ এখানে তারা বলছে সম্পূর্ণ মুদ্রা আছে ১২০টি। তো ১২০টির মধ্যে যদি আমার ২৫ পয়সার হয় XT, তাহলে আমার ৫০ পয়সার হবে ১২০ মাইনাস XT। কারণ উভয় মিলে আছে আমার ১০০ প্লাস এক্স, উভয় সমষ্টি করলে আমরা পাই ১২০টি। ওই কারণে এখানে ১২০ মাইনাস এক্স হয়েছে। আশা করি বুঝতে পেরেছি। আসলে এবার আমাদের পরবর্তী ধাপে এখন আমাদের এখানে বলা হচ্ছে যে ২৫ পয়সার মুদ্রা প্রশ্ন মতে আমার দেওয়া আছে, আমরা জানি ৩৫ টাকা সমান ৩৫০০ পয়সা, কারণ এখানে আমাদের সব পয়সা দেওয়া আছে, যেহেতু ১ টাকা সমান ১০০ পয়সা, ১০০ পয়সা। তাহলে আমাদের এখানে কেন হলো? তাহলে ২৫ ইন্টু এক্স হবে প্লাস আমার ১২০ মাইনাস এক্স ইন্টু ৫০ হবে, কারণ আমার এখানে ৫০ পয়সার নোট আছে ১২০ মাইনাস XT আর ২৫ পয়সার নোট আছে আমার XT মুদ্রা মুদ্রা ওই কারণে। আর এখানে আমার আছে ৩৫ টাকা, বা এখানে আমরা পয়সায় লিখেছি যে এটা পয়সায় কনভার্ট হবে ৩৫০০। এটা হচ্ছে আমার প্রশ্ন অনুসারে দেওয়া আছে।
তারপর যে আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 25 এক্স প্লাস, এখানে আমরা এটাকে যদি গুণ দিই 120কে তাহলে আমরা পাবো 6000, 120কে 50 দিয়ে গুণ করলে আর এখানে পাবো 50 এক্স, এখানে আমরা পাবো 3500। আমরা যদি এগুলো একদিকে নিই তাহলে 6000 মাইনাস 25 এক্স ইকুয়াল তোমার 3500। সুতরাং আমার এখানে 25 এক্সটা যদি আমি এক পাশে নিই তাহলে আমাদের আর থাকে 6000 মাইনাস 3500 বা এক্স ইকুয়াল 25 এক্স ইকুয়াল আমার থাকছে এখানে 2500। এবার আসলে আমার পরবর্তী যাবে আমার 25 এক্স ইকুয়াল যেহেতু আমার 2500, তাহলে আমার এক্স ইকুয়াল হবে 2500 ভাগ 25, তাহলে এক্স এর মান আসছে আমার এখানে কত 100। তাহলে আমার এখানে 25 পয়সার নোট আছে, সুতরাং 25 বা 25 পয়সার নোট আছে আমার, 25 পয়সার নোট বা মুদ্রা আছে আমার 100টি। 25 পয়সার মুদ্রা যদি 100টি থাকে তাহলে আমার 50 পয়সার মুদ্রা থাকবে আমার 120 মাইনাস এক্স বা 120 মাইনাস এক্স, 120 মাইনাস 100, সুতরাং আমার এখানে থাকবে 20টি। হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন যাই। পরবর্তী প্রশ্ন দেওয়া আছে একটি গাড়ি ঘন্টায় 60 কিলোমিটার বেগে কিছু পথ অতিক্রম করে, ঘন্টায় 40 কিলোমিটার বেগে অবশিষ্ট পথ অতিক্রম করে, কিন্তু গাড়িটি মোট 5 ঘন্টায় আমার 240 কিলোমিটার পথ অতিক্রম করে, তাহলে ঘন্টায় গাড়িটি কত বেগে অতিক্রম করেছে? এই যে আমাদের একটা গাড়ি এতটুকু হচ্ছে যে আমার 60 কিলোমিটার বেগে গেল, আর বাকি অংশটি গেল আমার 40 কিলোমিটার বেগে, আর এই সম্পূর্ণ পথটার দৈর্ঘ্য বলে দিচ্ছি 240 কিলোমিটার, এবং কি সময় বলে দেওয়া আছে আমার 5 আওয়ার। তাহলে আমার এখানে হচ্ছে ঘন্টায় 60 কিলোমিটার বেগে কত দূর গেছে, তাহলে ধরি ঘন্টায় 60 কিলোমিটার বেগে গিয়েছিল, 60 কিলোমিটার বেগে গিয়েছে আমার এক্স কিলোমিটার, এটা আমরা ধরে নিলাম। তারপর যাই, তাহলে আমার 40 কিলোমিটার বেগে কতটুকু যাবে? 40 কিলোমিটার বেগে এতটুকু যদি আমাদের এক্স কিলোমিটার যায়, তাহলে এই বাকি অংশটা যাবে 240 মাইনাস এক্স, কারণ সম্পূর্ণ পথ তো আমার 240 কিলোমিটার। তাহলে 40 কিলোমিটার বেগে আমার যাবে 240 মাইনাস এক্স কিলোমিটার। এখন আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে আমাদের সম্পূর্ণ পথ যেতে তার খরচ হয়েছে 5 ঘন্টা। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারবো, প্রশ্ন মতে আমরা কি লিখতে পারবো? এক্স বাই 60 ইকুয়াল 240 মাইনাস এক্স by 60, x by 40 হবে, সুতরাং সমান আমার 5 ঘন্টা। এটা ধরো আমরা ফিজিক্সের যে সূত্রটা পড়েছি এস সমান বিটি, তো সুতরাং আমরা এখানে সব জায়গায় টাইম কাউন্ট করতেছি। তো টাইম কাউন্ট করতেছি যে আমাদের টি হচ্ছে যে এস বাই বি। এই যে দেখো, যেখানে 60 কিলোমিটার পার ঘন্টা দেওয়া আছে, ঘন্টায় 60 কিলোমিটার পার ঘন্টা, সুতরাং এটা বেগ দেওয়া আছে। আবার 40 কিলোমিটার পার ঘন্টা, এটাও বেগ দেওয়া আছে। আর উপরে যেটা দেওয়া আছে এটা হচ্ছে যে আমার দূরত্ব, এক্স দূরত্ব গিয়েছে, আর হচ্ছে 240 দূরত্ব গিয়েছে। তারপর যে আমরা যদি এটা সলিউশন করি তাহলে এখানে পাবো 2x plus 3 240 minus x equal 600। অর্থাৎ আমরা উভয় পক্ষকে 120 দ্বারা গুণ করেছি। তারপর তাহলে আমরা এখানে 2x plus পাবো 720 বা 720 মাইনাস 3x equal 600। সুতরাং এখানে পাবো আমরা, যদি আমরা এটা পক্ষান্তর করি তাহলে আমরা এখানে পাবো মাইনাস এক্স, আর এখানে পাবো 600 মাইনাস 720। এখানে পাবো আমরা এক্স ইকুয়াল 120 বা 120। তাহলে আমার 60 কিলোমিটার বেগে সে কতটুকু গেছে? 120 কিলোমিটার। সুতরাং 60 কিলোমিটার বেগে গিয়েছে 120 কিলোমিটার। এটা হচ্ছে যে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।